হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনার ওয়াট থেকে ভিএ এবং ভিএ থেকে ওয়াট বের করবেন অথবা কনভার্ট করবেন সেই বিষয়ে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এখানে প্রথমে যদি আমি ওয়াট থেকে ভিএতে কনভার্ট করি, তো এখানে সূত্র হচ্ছে total watt divided by power factor. এখন এখানে টোটাল ওয়াট যদি ধরি এক হাজার ওয়াট এবং পাওয়ার ফ্যাক্টর হচ্ছে জিরো পয়েন্ট এইট, তাহলে ক্যালকুলেশন করে পাই বারোশো পঞ্চাশ ভিএ। তো এরপরে ভিএ থেকে আবার ওয়াটে যদি কনভার্ট করি, সূত্র হচ্ছে, তো এখানে আমি ধরে নিলাম আমি বারোশো পঞ্চাশ ভিএকে আপনার ওয়াটে কনভার্ট করব। এর সূত্র হচ্ছে আপনার total V A into power factor. তাহলে ক্যালকুলেশন করে পাই এখানে হচ্ছে বারোশো পঞ্চাশ ভিএ ইন্টু পাওয়ার ফ্যাক্টর হচ্ছে জিরো পয়েন্ট এইট। মানে এটি যদি আমি গুণ করি পাওয়ার ফ্যাক্টর দিয়ে, তো এখানে বারোশো পঞ্চাশকে পাওয়ার ফ্যাক্টর পয়েন্ট এইট দিয়ে গুণ করলে হয় এক হাজার। এটি হচ্ছে আমার ওয়াট। তো এভাবেই আপনার ওয়াট থেকে ভিএতে কনভার্ট করে এবং ভিএ থেকে ওয়াটে কনভার্ট করে। অর্থাৎ ওয়াট থেকে ভিএতে কনভার্ট করতে হলে আপনাকে টোটাল ওয়াটকে পাওয়ার ফ্যাক্টর দ্বারা ভাগ করতে হবে, তাহলে আপনি ভিএ পেয়ে যাবেন, টোটাল ভিএ। এরপরে ভিএ থেকে ওয়াটে কনভার্ট করতে হলে আপনাকে টোটাল ভিএকে পাওয়ার ফ্যাক্টর দ্বারা গুণ করতে হবে, তাহলে আপনি টোটাল ওয়াট পেয়ে যাবেন। তো এভাবেই আপনার ওয়াট থেকে ভিএ এবং ভিএ থেকে ওয়াটে কনভার্ট করে বা ক্যালকুলেশন করা হয়। তো আজকে ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।